পরে থার্মোমিটার। সাইকেলে যাও। ওরা
ভাই।
ওটা ধরনি তো, ওই দুটো।
গুনবা আর কোন লাগবে না, ও তো গুনিছে।
আর আবার ঠিক আছে।
206টা এর মধ্যে তো সব।
হ্যাঁ।
ইনটেক।
হ্যাঁ।
একটা।
হ্যাঁ।
আর আছে এর মধ্যে, এদের মধ্যে একটা, দুইটা, এটার নাই, শুরু তুই এক এক করে। এটা দিছিল রিয়াদ। এর সাথে আমাদের আছে নাই, সুরে থুই। এর মধ্যে একটা, এর মধ্যে আছে নাই। এলে লাগে লাগে তুই পরে মনে থাকবি না কোনটার সাথে কি তাহলে।
ইয়েস। ওরা মনে থাকবে।
দাঁড়াও, এইগুলো বার করি।
ও বাই।
এমন না, দেখো ওইলে, দেখো ওইলে কি ওটা এক এক করে দেখো সবগুলো, এর থেকে শুরু করো। দাও আমাকে দাও, আগে ইনটেকগুলো পরে খুলি, আগে এগুলো দেখাই। এর থেকে কলম।
আচ্ছা, আমার কেন দেখান?
একজন গনবা, গনবা।
হ্যাঁ।
ওমর থেকে, ওমর থেকে। হ্যাঁ, তুমি গণো, শুরু করো।
1, 2, 3, 4, 31, 32।
132টা গুলো কলম না? মানে আমরা জেল গনো, জেল কটা এমর থেকে।
32।
ওর বাদ দাও, ওর বাদ দাও, 32, 132 বাদ দাও। আলো সাথে তো।
2, 3, 23, 24, 25।
ওটাই করা 25টা আছে না? আর এগুলো দিলে প্যাকেট আছে, এগুলো খুলি। এগুলো আরাফাত।
আনবক্সিং।
ধরো।
আনবক্সিং।
25টা ওটা থাকলো,
সব থুতলা হয়ে যায়, তুতলা, তুতলা।
এটা গেল, এটা গেছে, এটা গেছে, সরো। এটা ধরো। এক এক করে, বিসমিল্লাহ। এটা প্রত্যেকটা তিনটে করে আছে। দেখো। এটা একটা, এই, লড়ে না, ডিস্টার্ব করো না, তিনটে গেল।
একসাথে তিনটে।
না, প্রত্যেকটা তিনটে করে আছে।
হ্যাঁ?
তারপরে থাক, বন্ধ না, বন্ধ করা লাগবে না। বের করে দেখাই।
ইয়ে, এটা তো দুটিয়ে।
প্রত্যেকটা তিনটে করে আছে।
হাসলা। ইয়ে। তাহলে কলম তো পারবে না।
ঠিক আছে, চল।
বাইরে। তাই তো।
এগুলো দামি দামি পেন।
দামি পেন।
দামি না, দামি।
দামি, দামি, দামি।
দামি হয়, দামি হলে নকল।
ইয়ে।
হইছে না, হইছে। হইছে, হবে না।
এটি 100।
বলাবা না, ঠিক আছে?
আমার লেখা আছে, এক বেশি আছে।
ও বাবা।
নানি।
এটা পারে না করে রে।
রানি হাজার কম হয়ে গেছে।
হ্যাঁ, আমি 131টা লিখছি আর এটি 32টা আছে।
দাও, এগুলো একটা টোকা পড়েনি, এলে দিলে না একটাও না,
132। হ্যাঁ, আরে স্কুলে
রাডাও লেগে যায়।
উনকেই দিছে, খালি উনকে এনে দিছি। এ এর মধ্যে কাটা তুলে গেল ওমায় নাই তো তিন দিন না তুলে দিছে নি না বলে আস্তে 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 ওমা এবার ফেলছি, এবার বোকা এবার থাক, এই বড়
ইয়ে আইলে ও
হ্যাঁ হ্যাঁ
কতদিন ধরে দিছে সব দিছি।
জুয়েল পেনি গুড্ডি
হাজার হাজার যাইবেন
এটা তো 200 পার হয়ে যাবে, তারও বেশি হবে।
হবে না, যেই পেন হবে না,
এটি 132 ওই বললে বাদে সব মিলে আবার
জেল পেন দাও লাগাও
যেই পেন হবে না।
এটা তো ওই হয়তো 10 30টা
50 50 তো হতে পারে।
এটা
ইলে বলে কি করবো বয়স ইলে আমি ঠোকা দিই না এখন তো ইলে কিচ্ছে পাগলা লেখার বয়স আছে।
মানে লিখবে দেন এলা তুমি পাবা যা সারি লেগে পারলাম
তাই তো
এগুলো যদি সাইডে থাকে না, তাও 4-5 বছর লাগবে শেষ করতে।
ইয়েস।
4-5 বছর এটা কি লিখবি, কি লিখবি ইলে
তাহলে কাটলে খাতা শেষ হয়ে যাবে।
হলে একদিনে শেষ হয়ে যাবে।
আই গাড়ি ওরা প্যাড দিচ্ছে না রে, ওরা ডাক্তার সল করে বলছিল এলে কোনো সেই খারাপ
একদিনে এলে সব শেষ করবে। কি কলমে এলে সব খুলে এঁকে খালি ফুদিবি ফুদিবি খালি বেড়াই তুমি লাগাবি, সাইডের গাম টাম ভেঙে যাবি সব।
হিরো
না না
এর মধ্যে দুটি আছে, এর মধ্যেও দুটো দিছি, তিনটে দিছি, দুইটে লাইফ এখানের মধ্যে তিনটে আছে, বুঝো কথা। হ্যাঁ দেখি এই কলমগুলো এখন দেখি, দাঁড়াও, এগুলো হচ্ছে 25টা না, দাঁড়াও
এটি 25টা হয়েছিল। হ্যাঁ, কত হয়? 30 আর 25 হাজার কত হয়? আপনার সেম হচ্ছে তো কি রেদে বেঁচে গেছে।
দাঁড়াও দাঁড়াও
তাহলে কি তো সমস্যা? এলা কত? জুলফিকার রহমান রহমান ইয়া রহমান
স্যার এটি যা ভুল করলে এই কলমের জন্য।
তাহলে শোনো,
হ্যাঁ
ওটি কটা কোন 25টা না, 25।
হ্যাঁ
দেখো এই ফোকাস ধরো। আচ্ছা আমাকে দাও এখন, দাঁড়াও,
ঘুম ধরছে।
এরই চলে গেল রাত্রিবেলা ভিডিও তো চলে গেল। তাহলে জেল পেন এ পর্যন্ত কিন্তু 25 হচ্ছে, এটা আর এটা মিলে লাই 25।
হ্যাঁ
দেখি তারপরে কোনো ওটি আরাফাত গন, আর তুমি গন লাও, আরাফাত গনতে থেতা পাতা করবি।
আর বাদ কেন?
26, 27, 63, 64, 65।
এলে আছে 65টা। আর বোকা আমি একটা কেরে ইয়ে দিলে তারা লাইট দিলেও তো হলো নি, ধর দেখছো
হ্যাঁ ও সে দেখা যাচ্ছে।
65 বিয়া।
দেখো এখান থেকে এলে দামি প্যাকেট এগুলো না,
হ্যাঁ দেবে
দেখো এটা, তারপর নিচে আছে এগুলো, এ কটা জেল পেন, আর
দাম
100 কোটি চলবেন।
এগুলো হচ্ছে নর্মাল,
65।
নিচে আছে।
আল্লাহ,
যাই দুধ না যাই ভালো আছে
সরো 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 সরো, পিঠা তেমরি
যাই কেন ওটা
একবার একবার মুখ পরিষ্কার
আলো হচ্ছে, আলো হচ্ছে। এখন কথা হচ্ছে কি শোনো, এখন যেটা কই ওইগুলো একটা জড়ো করো তো, হাত দিয়ে দেখি এলে, হ্যাঁ হলে একটা করো, একটা করো, থৌ আছে না?
করতে করতে অভ্যেস। হ্যাঁ
হ্যাঁ এখান থেকে এগুলো আলাদা, হ্যাঁ হ্যাঁ আলাদা করো, আলাদা করো, হ্যাঁ ওই কটা আলাদা করো তো, ওই কালার কটা আলাদা করো। কি রে বাবা এত আলাদা।
রিয়াল এখন আমাদের মধ্যে পরিষ্কার
হ্যাঁ তারপরে না এই মুহূর্তে দেখো আলাদা, হ্যাঁ ওই কটা আলাদা করো, দেন একটা করলে তাহলে বোঝা যায় কটি কলম, ও কটা আলাদা করলে করলে করো। হ্যাঁ এই দূরে একটা করো, এই দূরে একটা করো, তোমার এই দূরে একটা করো, হ্যাঁ একটা একটা আছে না?
কি পাবো বাহারি করে পাবো না।
হুম উনাল্লা করো
হ্যাঁ তারপরে এখানে যে কটা আছে এটা এর মধ্যে থাকলাম, এটা ঠান্ডার মধ্যে যাক, এই কটা এই সাইডেরগুলো একটা করো, হুম আছে না? আর এটি যে কটা আছে সে কটা একটা করো,
সব
হাইরেলা ওগুলো একটা দিলাম এর মধ্যে, ও কটা থাক আলাদা, এ কটা আলাদা থাক, এবার আমি করতেছি,
যাই দুল
নতুন একবারে ট্রাই করো কি নিউ কলম
ইনটেক
ব্যাস।
সব মিলে কত হচ্ছে স্যার?
দাঁড়াও, এ কটা জেল,
132 আর 65, 200 পার।
212 200 হতে পারে
132 আর 65, এলে হয়
তাহলে 200 পার হলো তাই বোকা, ওটা ধরছি, দাঁড়া
25 25 আর 65
65 65 65 সব মিলে।
দাঁড়ো দাঁড়া দাঁড়ো, এগুলো আলাদা থাক।
তাহলে জেল পেনি 65।
হ্যাঁ
হুম হুম ব্যাস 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 ব্যাস, এই হবে আর লাই এটুকু এটুকু ব্যাস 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 হয়েছে, মেলা গেল।
ওকে।
আমার এই কভার লাগানোর কারণে ইনকে খোলা দেখা যাচ্ছে,
যোগ করলে কত হয়?
কভারের জন্য খারাপ লাগছে।
132 আর হচ্ছিল 65,
বুঝলো?
আমি যোগ করি স্যার
132 65 32 67 97, 3 কম 200।
3 কম 200। তাহলে আমরা তিনটে দেবো,
ওই ইয়ে করলেই হচ্ছে।
তিনটা দেবো মনে মনে নাই।
আর আছে তো, ওটি আছে তো 3 দিয়ে 200 কলমই ধরো।
আরে দান 200 গেলাম
হুম যোগাযোগ দিছি দুটিয়ে,
তিনটে দিছ
3টে লাই তো 200 হলো।
203।
দেখো, আজকে এই ক্লাস থ্রিরগুলা ওরা 22টা কলম দিছে, ফোরেরগুলা তাই দেখে এরা আবার 40টা কলম দিছে। তা এই কলমগুলো আবার বাইরে করার করার কলম নিয়ে নিয়ে দেখছো কটি কলম আছে এটি এখনো এখন এগুলো বাইরেই করিনি। এই যে কত কলম ওই ভিতর থুয়ে দিছি, আমার মনেই নাই যে এগুলো বাইরে করে দেখাবো। এটি আছে 40টা কলম, না 40টা মতো তোমাকে দিছি কটা, দূরে 38টা কলম আছে এই জায়গা তো।